প্রিয় বন্ধুরা, ব্রিটিশ আমলের অনন্য নিদর্শন পুরনো ঢাকায় সদরঘাটে অবস্থিত লালকুঠি। আমি কিন্তু সেই লালকুঠি প্রাঙ্গণে অবস্থান করছি।
1874 সালে ব্রিটিশ ভারতের গভর্নর জর্জ ব্যারিং নর্থব্রুক ঢাকায় আসলে তার সম্মানে মূলত এই ভবনটি নির্মাণ করা হয়। এই ভবনটি আসলে একটি টাউন হল বা একটি মিলনায়তন কেন্দ্র। একটা সময় এখানে একটা নাট্যশালা ছিল এবং dhaka শহরের ধনাঢ্য ব্যবসায়ী এবং মানুষেরা এখানে বিভিন্ন অনুষ্ঠান উপভোগ করতেন। 1926 সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে এই ভবনেই কিন্তু সংবর্ধনা দেওয়া হয় dhaka মিউনিসিপ্যাল এবং পিপলস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। বর্তমানে এই ভবনে ব্যাপক আকারে সংস্কার কার্যক্রম চলমান। কিছুদিনের মধ্যে হয়তো ভবনটি নতুন রূপে আমাদের সামনে।